আমি আপনাকে ছোট্ট একটি বলে দিচ্ছি কষ্ট করে মনে রাখতে হবে না বলার সাথে সাথে আপনাকে এসএমএস করে পাঠিয়ে দিচ্ছি ঠিক আমি কোনো করছি না আমার আগে তৈরি দেন আমার আগে তৈরি সব দেন ঠিক আছে তারপর আপনি আমি কথা বল হ্যাঁ আমার আমি আমার চিনেন না আমার বাজে সম্পদ যা সব বেঁচে দিয়া লিছি এর জন্য বিষয় হ্যাঁ না ওকে তো জন্য তাহলে জানাবেন

না সত্যি আপনি আমি আপনার ভালোবাসি আয়লা গিয়ে সত্যি